অনেক কাল আগের কথা, যখন বাগদাদের জমিনে রাজা জহিরের রাজত্ব ছিল। সে এমন এক অত্যাচারী বাদশা ছিল যে তার অত্যাচারের আগুনে পুরো দেশ জ্বলছিল। জেলখানাগুলো বাবা আর ছেলেতে ভরে গিয়েছিল এবং মায়েদের মুখে চোখের পানি ছাড়া আর কোনো শব্দ বাকি ছিল না। যেই ব্যক্তি তার বিরোধিতা করত, তাকে মৃত্যুর মুখে ঠেলে নেওয়া হতো। রাজা জহিরের সবচেয়ে ভয়ানক শাস্তি ছিল যে সে নিরপরাধ মানুষদের ক্ষুধার্ত সিংহের সামনে ফেলে দিত। মজলুমদের চিৎকার তার সিংহাসনের সৌন্দর্য ছিল। তার অত্যাচার থেকে কেউ রেহাই পেত না, না বৃদ্ধ, না নারী, না মাসুম বাচ্চা। রাজা জহির যখন তার রথে চড়ে গলিতে বের হতো, তার চোখে ভয়ের ছায়া দেখা যেত। গ্রামের গলি দিয়ে তার যাওয়া মৃত্যুর ছায়ার মতো ছিল। মানুষ তাদের ঘরে লুকিয়ে পড়ত এবং দরজা ভয়ে কাঁপতে থাকত। রাজা তার হাত তুলত আর ক্ষুধার্ত সিংহদের ছেড়ে দেওয়া হতো। সেই হিংস্র পশুরা নিরপরাধ মানুষদের ছিঁড়ে খেত। বাচ্চাদের চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হতো আর রাজা জহির হাসত। এই চিৎকারগুলো তার কাছে গানের সুরের মতো ছিল, যা তাকে আনন্দ দিত। এই মানুষগুলোর অপরাধ শুধু এটাই ছিল যে তারা আল্লাহর সামনে মাথা নত করত, তার ইবাদত করত এবং তার সামনে সেজদা করত। সেই অত্যাচারী বাদশার নজরে ইবাদত ছিল বিদ্রোহ, আর যে বিদ্রোহ করত তার কপালই ছিল সিংহের শিকার হওয়া। রাজা জহিরের সালতানাত থেকে দূরে এক ছোট গ্রাম ছিল। সেখানকার মানুষের হৃদয়ে ঈমানের আলো এখনও জ্বলছিল। তারা সবাই আল্লাহর হুকুম মান্যকারী, ধৈর্যশীল এবং সত্যের পথে চলা মানুষ ছিল। এই ঈমানই তাদের রাজা জহিরের অত্যাচারের সামনে মাথা নত করা থেকে আটকে রেখেছিল। সেই গ্রামে জমিলা নামে এক বৃদ্ধা বাস করত। সে ছিল নেককার ও পবিত্র চরিত্রের নারী। তার সারা জীবন সে কষ্টে কাটিয়েছে। স্বামীর মৃত্যুর পরও সে ধৈর্য ও অটলতার উদাহরণ হয়েছিল। তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার মেয়ে সামিনা। সে শুধু সুন্দরীই ছিল না, বরং দয়ালু এবং আল্লাভীরুও ছিল। সামিনার সৌন্দর্যের চর্চা পুরো গ্রামে ছিল। যখন সে ক্ষেতের দিকে যেত, মানুষের মনে হতো যেন চাঁদের আলো মাটিতে নেমে এসেছে। তার সৌন্দর্য শুধু চেহারার ছিল না, বরং মনেরও ছিল। সে গ্রামবাসীদের সাহায্য করত, অসুস্থদের সেবা করত এবং তার মুখ থেকে আল্লাহর জিকির কখনো সরত না। বিবি জমিলা আর সামিনা সাধারণ জীবনযাপন করত। মা কিছু ছাগল পালত এবং তাদের দুধ বিক্রি করে সংসার চালাত। সামিনা খেতে কাজ করে মাকে সাহায্য করত। অভাব ছিল, কিন্তু অন্তর আল্লাহর জিকিরে ভরা ছিল। কিন্তু ভাগ্য এক নতুন মোড় নিতে যাচ্ছিল। এক সুন্দর সকালে, যখন চারদিকে শান্তি ছিল, ফজরের নামাজের পর সামিনার নিয়ম ছিল সে তার ছাগলগুলো ক্ষেতের দিকে নিয়ে যেত। এই নিয়ম বছরের পর বছর ধরে চলে আসছিল। সে পুরো দিন খেতে কাটাত, আল্লাহর নেয়ামতে ডুবে থাকত, ছাগলগুলোকে পানি খাওয়াত এবং তাদের নরম ঘাস চড়াতে দিত। সন্ধ্যায় যখন ছাগল থেকে দুধ বের করা হতো, বিবি জমিলা তা গ্রামে বিক্রি করে রুটির ব্যবস্থা করত। তাদের আসল সম্পদ ছিল ঈমান আর সরলতা, এমন সম্পদ যা দুনিয়ার যে কোনো খনি থেকে দামি। সামিনার অন্তর আল্লাহর ভালোবাসায় ভরা ছিল। সে সবসময় তার মায়ের পায়ের কাছে বসে তার উপদেশ শুনত।
মা, সবসময় আল্লাহর ওপর ভরসা রেখো, তিনিই আমাদের সবচেয়ে বড় সাহারা। বিবি জমিলার কণ্ঠে বিশ্বাস ছিল, যেন শতাব্দীর পরীক্ষা থেকে তা নিখাদ হয়ে এসেছে। অন্যদিকে রাজা জহিরের অহংকার আর অত্যাচার দিন দিন বাড়ছিল। সে তার রাজ্যে এমন সব আইন জারি করেছিল যে কেউ তার ইশারা ছাড়া শ্বাসও নিতে পারত না। সামিনা তার দিন জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে কাটাল। সূর্য আকাশে তার জ্বলন্ত উত্তাপ ছড়াচ্ছিল। তার কপালে ঘামের ফোঁটা চকচক করছিল। যখন ক্লান্তি তাকে ঘিরে ধরল, সে এক ঘন ছায়াদার গাছের নিচে বসল। নরম ঘাসে হেলান দিয়ে চোখ বন্ধ করল এবং চোখের পলকে ঘুমের দেশে হারিয়ে গেল। হঠাৎ এক ভয়ানক আওয়াজ সামিনাকে গালিয়ে জাগিয়ে দিল। সে ভয়ে লাফিয়ে উঠল। তার বুক ধরফর করতে থাকল। আওয়াজটা অদ্ভুত ছিল, যেন কেউ তীব্র যন্ত্রণায় ছটফট করছে। তার মুখ থেকে অজান্তেই বের হল, হে আল্লাহ, তোমার কাছে আশ্রয় চাই। তার মনে হল, কোনো হিংস্র পশু নয় তো? সে তার কুড়াল শক্ত করে ধরল। ভয় ছিল, কিন্তু চোখে সাহসের চমকও ছিল। ধীরে ধীরে সে সেই দিকে এগোল যেখান থেকে ভয়ানক আওয়াজ আসছিল। যেই দৃশ্য সে দেখল তা লোম খাড়া করে দেওয়ার মতো ছিল। ঘন ঝোপের পেছনে নদীর তীরে এক ভয়ানক সিংহ ছটফট করছিল। তার শরীর মাটি আর রক্তে মাখা ছিল। তার চোখে অসহায়ত্বের ছাপ ছিল। সে পানির দিকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার সামনের পায়ে বড় আর ধারালো কাঁটা বিঁধেছিল। যখনই সে নড়াচড়া করত, ব্যথায় চিৎকার করে উঠত। সামিনা কিছু মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইল। এ এক হিংস্র পশু, যদি আমি এর সাহায্য করি তবে কি এ আমার ওপর হামলা করবে না? তার মনে প্রশ্ন জাগতে লাগল। কিন্তু তারপর তার মায়ের উপদেশ মনে পড়ল। মা, যার অন্তরে দয়া আছে, আল্লাহ তাকে কখনো বিফল করেন না। সে বিসমিল্লা বলল এবং ধীরে ধীরে সেই আহত সিংহের দিকে এগোল। সাবধানে সে প্রথম কাঁটাটি তার পা থেকে বের করতে শুরু করল। যেই কাঁটা বের হল, সিংহ দীর্ঘশ্বাস নিল, যেন কোনো ভারী বোঝা নেমে গেল। তারপর সামিনা দ্বিতীয় কাঁটা বের করল, তারপর তৃতীয়। কয়েক মুহূর্তের মধ্যেই সিংহের পা মুক্ত হয়ে গেল। কিছুক্ষণ নীরবতা নেমে এলো। সামিনার বুক ধরফর করছিল। এখন কি এ আমার উপর হামলা করবে, নাকি বুঝতে পেরেছে যে আমি এর উপকার করেছি? সে পা পা করে পেছোতে লাগল, কিন্তু আশ্চর্যজনকভাবে সিংহ নড়ল না। সে নিজের জায়গায় দাঁড়িয়ে রইল, তাকে দেখতে থাকল। তার চোখে সেই হিংস্রতা ছিল না যা সিংহদের মধ্যে সাধারণত থাকে, বরং নম্রতা আর কৃতজ্ঞতার ছাপ ছিল। সামিনা আল্লাহর শুকরিয়া আদায় করল, নিজের কাঠ ওঠাল এবং বাড়ির দিকে রওনা হল। সে জানত না যে সেই দিনের পর তার জীবন চিরকালের জন্য বদলে যাবে।
যেই সে বাড়ি পৌঁছাল, বিস্ময়ে তার পা আটকে গেল। দরজায় মানুষের ভিড় ছিল। মহিলারা করুণ স্বরে কাঁদছিল এবং ভিড়ে অচেনা মুখ ছিল। তার বুক জোরে ধরফর করতে লাগল। সে মনে মনে বলল, হে আল্লাহ, তোমার কাছে আশ্রয় চাই। কাঠের বোঝা মাটিতে ফেলে সে দ্রুত ভেতরে দৌড় দিল। তার মা বিবি জমিলা খাটে বসেছিল। তার চেহারায় দুশ্চিন্তার ছাপ ছিল এবং চোখে দুঃখের ছায়া। সামিনা তাড়াতাড়ি জিজ্ঞেস করল, এই সব মানুষ এখানে কেন জমা হয়েছে? আম্মাজি, সব ঠিক আছে তো?
বিবি জমিলা ধীর কণ্ঠে বলল, মা, এরা মজলুম মানুষ, নালিশ করতে আর সাহায্য চাইতে এসেছে। সামিনা অবাক হয়ে ভিড়ের দিকে তাকাল। এক মহিলা এগিয়ে এলো, তার চোখের পানি পড়ছিল। কাঁপতে থাকা গলায় বলল, মা, আমরা অত্যাচারের জাতাকলে পিষ্ট হচ্ছি এবং আমাদের কোনো সাহায্যকারী নেই। রাজা জহিলের লোকেরা আমাদের পুরুষদের তুলে নিয়ে যায় এবং তাদের ক্ষুধার্ত সিংহের সামনে ফেলে দেয়। সামিনার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। কি? কেন? আরেক মহিলা এগিয়ে এলো, তার হাত কাঁপছিল। কষ্টে বলল, জহির চায় যে আমরা তার গোলাম হয়ে যাই। সে চায় আমরা ইসলাম ছেড়ে দিই এবং শুধু তারই ইবাদত করি। যে বিরোধিতা করে তাকে ক্ষুধার্ত সিংহের সামনে ফেলে দেওয়া হয়। আমার স্বামীও তার অত্যাচারের শিকার হয়েছে। কথা বলতে বলতে সে হাউমাউ করে কেঁদে উঠল। সামিনার চোখে পানি চলে এলো, কিন্তু তার অন্তরে এক স্ফুলিঙ্গ জ্বলে উঠল। সে মুষ্টিবদ্ধ করে বলল, এটা অনেক বড় অত্যাচার। এই জহির কে যে আল্লাহর বান্দাদের উপর এত অত্যাচার করার সাহস করে? বিবি জমিলা ঘাবড়ি গেল। সে তার মেয়ের হাত ধরল এবং বলল, মা, তুমি কোথায় যাচ্ছ? জহিরের দরবারে যাওয়া মানে মৃত্যুকে আলিঙ্গন করা। আমি চাই না তুমি সেই জালিমের শিকার হও। যদি তোমার কিছু হয়ে যায় তবে আমি কোথায় যাব? তার চোখে পানি ছিল এবং গলা কাঁপছিল, কিন্তু সামিনার চেহারায় সংকল্প পরিষ্কার দেখা যাচ্ছিল। সে নম্রভাবে তার মায়ের হাত ধরল এবং বলল, আম্মাজি, আপনি সবসময় আমাকে সাহসিকতা শিখিয়েছেন। আপনি আমাকে হক আর সত্যের গল্প শুনিয়েছেন। তবে আজ আপনি কেন ভয় পাচ্ছেন? আল্লাহ আমাদের সাথে আছেন, তাহলে কাকে ভয় পাব? সেই জালেম কত নিরপরাধ মানুষকে তার শিকার বানিয়েছে, কত বাচ্চা ইয়েতিম হয়ে গেছে, কত নারী বিধবা হয়ে গেছে, আর আমরা চুপ করে দাঁড়িয়ে আছি। এই হাত, এই পা, এই জাবান, এই সব আল্লাহর নিয়ামাত যা তিনি আমাদের দিয়েছেন। আমরা কি এগুলো হকের জন্য ব্যবহার করব না? গ্রামবাসীরা অবাক হয়ে সামিনাকে দেখছিল। সে এক সাধারণ রাখাল ছিল, কিন্তু সেই মুহূর্তে তাকে কোনো সাহসী যোদ্ধার মতো মনে হচ্ছিল। সে দৃঢ়ভাবে বলল, যদি কেউ জালিমের সামনে না দাঁড়ায় তবে জালেম আরও শক্তিশালী হতে থাকবে। আমি জহিরের দরবারে যাব এবং তার অত্যাচার থামানোর জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। সে সাথে সাথে তার বাবার পুরনো ঘোড়ার লাগাম ধরল এবং তাতে চড়ে বসল। তার চোখে অদ্ভুত এক আলো ছিল, যেন সে কোনো পবিত্র অভিযানে যাচ্ছে। বিবি জমিলার চোখ দিয়ে পানি পড়তে লাগল, কিন্তু সে জানত যে এখন সামিনাকে থামানো সম্ভব নয়। সামিনা লাগাম শক্ত করে ধরল। যেই সে জহিরের কেল্লার কাছে পৌঁছাল, পাহারাদারদের সামনে থামল এবং উচ্চস্বরে বলল, আমি তোমাদের বাদশার সাথে দেখা করতে চাই। সিপাহীরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। এক রাখাল মেয়ে যে জঙ্গলে ছাগল চড়ায় আজ জহিরের সাথে দেখা করতে চায়। সিপাহী কেল্লায় প্রবেশ করল এবং বাদশার দরবারে বলল, জাহাপনা, এক মেয়ে যার নাম সামিনা দরজায় দাঁড়িয়ে আছে এবং আপনার সাথে দেখা করতে চায়। নিজের অবাধ্যতায় বিখ্যাত জহির সামান্য হাসল এবং অহংকারের সাথে বলল, এক সাধারণ গ্রাম্য মেয়ের কারও এই সাহস যে আমার দরবারে এভাবে আসে? যাও এবং বলে দাও যে বাদশাহ সাধারণ মানুষের সাথে দেখা করেন না। কিন্তু ভেতর থেকে সে চিন্তিত ছিল, এই সামিনা কে? কেউ আমার চোখের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে না, আর এই মেয়ে এত সাহসের সাথে আমার দরবারে প্রবেশের অনুমতি চাইছে।
সে তার বিশেষ রক্ষীদের ইশারা করল, এই মেয়ের ব্যাপারে তথ্য জোগাড় করো, সে কে, কোথা থেকে এসেছে এবং তার উদ্দেশ্য কি। সিপাহীরা তার গ্রামের দিকে রওনা হল এবং তদন্ত শুরু করল। শীঘ্রই তারা জানতে পারল যে সামিনা কোনো সাধারণ রাখাল নয়, বরং এক সাহসী মেয়ে যে হকের পক্ষ নেয় এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। সে অত্যাচারের বিরুদ্ধে হকের আওয়াজ তুলতে এসেছে। সিপাহীরা খবর নিয়ে কেল্লার দিকে ফিরল, কিন্তু যেই কাছে পৌঁছাল তারা শোরগোল শুনল। কেল্লার বাইরে মানুষ জমা হয়ে গেছে এবং স্লোগান দিচ্ছে। জহিরের মনে ভয় ঢুকে গেল। জালিমের দিন শেষ হতে চলেছিল। সে তার সিংহাসনে বসে স্লোগানের আওয়াজ শুনছিল। প্রথমবারের মতো তার চেহারায় দুশ্চিন্তার ছাপ দেখা দিল। সে মনে মনে বলল, কি হচ্ছে? আমার রাজ্যে সত্যিই কেউ আমার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস করছে? কেল্লার বাইরে আওয়াজ জোরালো হল, জহির, ওহে কুপুরুষ! স্লোগান কেল্লার দেওয়ালে ধাক্কা খেল এবং সিংহাসন কক্ষ পর্যন্ত পৌঁছে গেল। সিপাহীদের মধ্যে রাগ ছড়িয়ে পড়ল। তারা ঘাবড়ে গিয়ে বাদশার কাছে পৌঁছাল। জাহাপনা, বড় বিপদ এসে গেছে, বাইরে মানুষ বিদ্রোহের মুখে। তারা বলছে আপনার দাপট শেষ হয়ে গেছে এবং আপনাকে কুপুরুষ বলছে। যেই জহিরে কথা শুনল, তার চেহারা রাগে লাল হয়ে গেল। সে মুষ্টিবদ্ধ করল এবং সিংহাসনে জোরে মারল। কি, এটা কিভাবে হতে পারে? কেউ কখনো আমার সালতানাতের দিকে আঙুল তোলার সাহস করে না। তারপর চিৎকার করল। সিপাহীরা মাথা নিচু করে নিল এবং বলল, জাহাপনা, এই সব ওই মেয়ে সামিনার কারণে, যাকে আপনি দরবারে আসার অনুমতি দেননি। মানুষের মনে হচ্ছে আপনি তাকে ভয় পেয়েছেন, তাই তাকে ভেতরে আসতে দেননি। জহিরের চোখে আগুন জ্বলে উঠল। এ কে যে মানুষকে আমার বিরুদ্ধে উস্কে দিয়েছে? সিপাহীরা সম্মানের সাথে উত্তর দিল, জাহাপনা, সে কাছের এক গ্রামের সাধারণ রাখাল, কিন্তু তার সাহস অসাধারণ। সে সত্যবাদী, সাহসী এবং আল্লাহর উপর ঈমান রাখে, কাউকে ভয় পায় না, এবং সে আপনার খোলাখুলি মোকাবিলা করতে এসেছে। জহির অহংকারে হাসল এবং বলল, এক রাখাল মেয়ে আমাকে চ্যালেঞ্জ করছে। আমি তাকে এমন শিক্ষা দেব যা দুনিয়া কখনো ভুলবে না। আমি তাকে ক্ষুধার্ত সিংহের সামনে ফেলে দেব, তারপর দেখব তার রব তাকে বাঁচায় কিনা। বাদশার চেহারায় রাগ ছিল, চোখে অহংকার চকচাক করছিল। কারও এই সাহস যে আমার মোকাবিলা করার কথা ভাবে? এখনই যাও এবং ওই বিদ্রোহী রাখালকে গ্রেপ্তার করো, তাকে আমার সামনে আনো। আমি নিজে দেখতে চাই কে আমার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস করে।
সিপাহীরা সাথে সাথে হুকুম পালন করল এবং সামিনাকে গ্রেফতার করার জন্য তার গ্রামের দিকে রওনা হল। মাগরিবের সময় ছিল। সামিনা এক উঁচু পাহাড়ে দাঁড়িয়ে তার ছাগল জমা করছিল। হঠাৎ সে ঘোড়ার খুরের আওয়াজ শুনতে পেল। কিছুক্ষণের মধ্যেই বাদশার সিপাহীরা তার ঘরের দরজায় পৌঁছে গেল এবং উচ্চস্বরে চিৎকার করল, ওহে বুড়ি, তোমার মেয়েকে এখনই আমাদের হাতে তুলে দাও। তার মা যে উনুনে হাঁড়ি চাপাচ্ছিল বাইরে এলো এবং তীক্ষ্ণ দৃষ্টিতে সিপাহীদের দেখল। তোমরা কারা এবং আমার মেয়ের কাছে কি চাও? সিপাহীরা কঠোরভাবে উত্তর দিল, আমরা রাজা জহিরের সিপাহী। তোমার মেয়ে অনেক বড় ভুল করেছে, সে বাদশার সামনে দাঁড়ানোর সাহস করেছে। তাকে আমাদের হাতে তুলে দাও, নইলে ফলাফল খুব খারাপ হবে। সিপাহীরা প্রতি গলিয়ার মহল্লায় এক ভয়ানক ঘোষণা করল, কাল দুপুরে মহলের বড় ময়দানে সামিনাকে ক্ষুধার্ত সিংহের সামনে ফেলা হবে। যেই দৃশ্য দেখতে আসবে না, সে একই পরিণতির শিকার হবে।
যেই মানুষ এই ঘোষণা শুনল, নিজেদের ঘরে লুকিয়ে পড়ল। সব জায়গায় ভয় ছড়িয়ে পড়ল। শহরে যেন জীবনই থেমে গেল। বিবি জমিলা মাটিতে বসে পড়ল এবং তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। হে আল্লাহ, আমার মেয়ের হেফাজত করো, তাকে এই জালেম বাদশার ক্ষতি থেকে বাঁচাও। গ্রামবাসীরা ভীত ছিল। তাদের মধ্যে কেউ কেউ বলতে লাগল, আমরা শামিনার ডাকে বাদশার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম, আর আজ সে সিংহের শিকার হতে যাচ্ছে। যদি বাদশা তাকে মাফ না করে, তবে আমাদেরও মাফ করবে না। কিন্তু সবার মুখ বন্ধ ছিল। কারো রাজা জহিরের বিরুদ্ধে কথা বলার সাহস ছিল না। ঘোষণার শব্দগুলো মানুষের কানে বাজতে থাকল, কাল দুপুরে মহলের বড় ময়দানে। ভয়ে বুক কাঁপছিল। যখন সকাল হল, জমিলা উজু করল, জায়নামাজ বিছাল এবং কাঁপতে থাকা হাত দুয়ার জন্য তুলল। হে রব, শামিনাকে হেফাজত করো, তার ঈমানকে সুরক্ষিত রাখো, তাকে এই জালেম রাজা জহিরের ক্ষতি থেকে বাঁচাও। দুপুরের সময় ধীরে ধীরে ঘনিয়ে এলো। মহলের বড় ময়দানে মানুষ জমা হতে লাগল। সবার মন অস্থির ছিল, চোখে পানি ছিল, কিন্তু কেউ বাদশার সামনে আওয়াজ তোলার সাহস করছিল না। রাজা জহির তার সিংহাসনে বসে দৃশ্য দেখার জন্য প্রস্তুত। কিন্তু যে জিনিসটি তাকে অবাক করে দিল, তা ছিল শামিনার চেহারার প্রশান্তি। না ভয়, না অস্থিরতা, না অনুনয়। সে মনে মনে ভাবল, এই মেয়ে ভয় পাচ্ছে না কেন? শামিনা চোখ তুলে তাকে দেখল এবং প্রশান্ত হাসির সাথে বলল, যার অন্তরে আল্লাহর ভয় আছে, তার কোনো জালেমকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। বাদশার চেহারায় বিস্ময় আর রাগের মিশ্রণ ছিল। প্রথমবারের মতো কেউ তার সাথে এত সাহসের সাথে কথা বলেছিল। সে দাঁড়িয়ে গেল। মানুষ অবাক হয়ে গেল। শামিনা কি মৃত্যুকে ভয় পায় না? শামিনাকে সিংহের খাঁচার কাছে নিয়ে যাওয়া হলো। সবার নজর সেই দৃশ্যের ওপর জমে গেল। রাজা জহির তার রাজকীয় আসনে বসে ভীত চেহারাগুলো দেখছিল, আর তার ঠোঁটে ছিল বিজয়ের হাসি। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি মৃত্যুকে ভয় পাও না? শামিনা দৃঢ়ভাবে উত্তর দিল, জি হ্যাঁ, মৃত্যু, কিন্তু মৃত্যু আমার রবের হাতে, তোমার হাতে নয়। রাগের ঢেউ বাদশার চেহারায় খেলে গেল। সে তার সিপাহীদের দিকে ঘুরে চিৎকার করে বলল, এই সিংহগুলো কতদিন ধরে ক্ষুধার্ত? এক সিপাহী ধীর গলায় বলল, 3 দিন জাহাপনা। বাদশার ঠোঁটে শয়জানি হাসি এলো। সে তার সিংহাসনে হেলান দিয়ে বসল এবং উচ্চস্বরে হুকুম দিল, খাঁচা খোলো, শামিনাকে এই সিংহদের সামনে ফেলে দাও। সে তার গোঁফ মোচড়ানোবার জন্য হাসল, দেখি তোমার ইমান তোমাকে এই সিংহেদের হাত থেকে বাঁচায় কিনা। যেই খাঁচা খুলল, হুলস্থুল পড়ে গেল। বড় বড় সিংহ লাল চোখ নিয়ে তাদের শিকারের দিকে ঝাঁপিয়ে পড়ল। মানুষের চিৎকার জোরালো হল। অনেক মহিলা চোখ বন্ধ করে নিল এবং দোয়া শুরু করল। সিপাহীরা শামিনাকে দড়ি দিয়ে এক গাছের সাথে বেঁধে সিংহের কাছে করে দিল। এক সিংহ দ্রুত তার দিকে এগোল। তার দাঁত চকচক করছিল। মানুষ শ্বাস বন্ধ করে ফেলল। বাদশার চেহারায় বিজয়ের হাসি ছিল।
কিন্তু যেই সিংহ শামিনার কাছে পৌঁছাল, হঠাৎ থেমে গেল। তারপর আরেকটা সিংহ এলো, সেও তার কাছে এসে থেমে গেল। পুরো ময়দানে নীরবতা নেমে গেল। যেই সিংহগুলো মুহূর্ত আগেও ক্ষুধার্ত হিংস্র পশু ছিল, এখন তার পায়ের কাছে এমনভাবে বসেছিল যেন গোলাম তার মনিবের সামনে বসে আছে। সবাই অবাক হয়ে গেল। মানুষ একে অপরের দিকে তাকাতে লাগল। বিশ্বাস হচ্ছিল না তারা কি দেখছে। রাজা জহিরের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। সে তার সিপাহীদের ওপর চিৎকার করল, এই সিংহগুলো একে চিড়ে খাচ্ছে না কেন? সিপাহীরা অবাক হয়ে উত্তর দিল, জাহাপনা, এরা 3 দিন ধরে ক্ষুধার্ত, আমরা জানি না এদের কি হয়েছে। শামিনা হাসল আর আকাশের দিকে তাকিয়ে বলল, এটা আল্লাহর কুদরত, এই সৃষ্টি তার রবের হুকুম ছাড়া কিছু করে না। ভিড় স্তব্ধ হয়ে গেল। বাদশার কঠোর চেহারা এক মুহূর্তে ভয়ে বদলে গেল। সে গর্জন করল, এটা কিভাবে হতে পারে? এক সিংহ বুঝতে পারে, কিন্তু বাকিরা কেন কিছু করছে না? তারপর তৃতীয় সিংহ এগিয়ে এলো এবং বাকিদের সাথে শামিনার পায়ের কাছে বসে গেল। যখন বাদশা তাকে দেখল, তার চেহারা একদম বদলে গেল। এটা কোনো সাধারণ সিংহ ছিল না, এটা সেই হিংস্র পশু ছিল যাকে সে নিজের হাতে বড় করেছিল, যে আগে কতজনকে চিড়ে খেয়েছিল, আর আজ সে শামিনার পায়ের কাছে অনুগত গোলামের মতো বসেছিল।
বাদশাহ রাগে চিৎকার করল, শামিনাকে মুক্ত করো। দরবারের মানুষ অবাক হয়ে গেল। যেই বাদশাহ মুহূর্ত আগে তাকে মারার হুকুম দিচ্ছিল, এখন তাকে মুক্ত করার হুকুম দিচ্ছে। কারও প্রশ্ন করার সাহস ছিল না। বাদশাহ অবাক হয়ে শামিনাকে দেখল। শামিনা হালকা হাসির সাথে বাদশাকে দেখল, যেন তার মূর্খতায় তার করুণা হচ্ছে। তারপর সে শান্তভাবে বলল, হে রাজা জহির, তুমি এখনও বোঝনি, আমি কোনো জাদু করিনি। এটা আমার রবের শক্তি। যার সাথে আল্লাহ আছেন, কেউ তার ক্ষতি করতে পারে না। বাদশাহ শামিনার কথায় হাসল, কিন্তু তার হাসি কৃত্রিম ছিল। ভেতর থেকে সে কাঁপছিল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল যখন সে দেখল এক সিংহ তার বড় থাবা তুলে শামিনার হাতের উপর রাখল। পুরো দরবারে বিস্ময় ছড়িয়ে পড়ল। কি হচ্ছিল? এক সিংহ যে কিছুক্ষণ আগে হিংস্র পশু ছিল, আজ শামিনার সামনে অনুগত হয়ে বসেছিল। শামিনা হাসল এবং বলল, জানা গেল যে এই সিংহ বিশ্বস্ত। হে বাদশাহ, এ সেই যার উপকার আমি আগে করেছিলাম। দরবারে ফিসফাস শুরু হয়ে গেল। সবাই অবাক ছিল, শামিনা কি বলছে। সে গভীর শ্বাস নিল এবং গাম্ভীর্যের সাথে বলল, যখন আমি জঙ্গলে কাঠ কাটছিলাম, আমি গোঙানির আওয়াজ শুনতে পেলাম। আমি দেখলাম এক আহত সিংহ, তার থাবা দিয়ে রক্ত পড়ছিল এবং বড় কাঁটা বিঁধেছিল। সে তীব্র যন্ত্রণায় ছিল। আমি সাহস করলাম এবং কাঁটা বের করে দিলাম। সিংহ চুপচাপ জঙ্গলে চলে গেল এবং আজ সে উপকারের প্রতিদান দিতে এসেছে। দরবারে নীরবতা নেমে এলো। বাদশার নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। শামিনা উপস্থিত জনতার দিকে তাকাল। সেই মানুষগুলো যারা আগে ভয়ে কাঁপছিল, এখন বিস্ময় আর আশার মিশ্র অনুভূতি নিয়ে দাঁড়িয়েছিল। সে আওয়াজ তুলে বলল, হে মানুষ, জেনে রেখো, যার অন্তর আল্লাহ দিয়ে ভরা থাকে সে কখনো পরাজিত হয় না। তোমাদের অন্তরে রাজা জহিরের ভয় গেঁথে গিয়েছিল। সে তোমাদের দুর্বল আর কাপুরুষ বানিয়ে দিয়েছিল। তোমরা ভেবেছিলে কোনো পথ নেই, কিন্তু তোমরা ভুলে গিয়েছিলে যে সবচেয়ে বড় শক্তি আল্লাহর শক্তি। তিনি যাকে চান বাঁচান আর যাকে চান অপদস্থ করেন।
যেই মানুষ এই কথাগুলো শুনল, তাদের চেহারায় তেজ আসতে লাগল। যেই মানুষগুলো সবসময় বাদশার দাপটের সামনে মাথা নত করত, তাদের মধ্যে প্রথমবারের মতো নতুন আশা জাগল। রাজা জহির বুঝতে পারল যে তার রাজত্বের দাপট চিরকালের জন্য শেষ হতে চলেছে। দৃশ্য তার চোখের সামনে বদলে গেল। যেই মানুষরা তার পায়ে লুটিয়ে পড়ত, আজ তার সামনে দাঁড়িয়েছিল। এই মেয়ের কথা তাদের অন্তরে গেঁথে গিয়েছিল এবং তারা নিজেদের চোখে আল্লাহর কুদরত দেখেছিল। দরবারে সিপাহী আর সভাসদরা কাঁপতে কাঁপতে দাঁড়িয়েছিল। তাদের মুখে কালেমা ছিল। তারা আল্লাহর সাহায্যের মজিজা নিজের চোখে দেখেছিল। যেই সিংহদের জহির অত্যাচারের হাতিয়ার বানিয়েছিল, এখন তারা তার নিয়ন্ত্রণে ছিল না। দরবারে আওয়াজ উঠল, রাজা জহির মিথ্যাবাদী, তাকে শাস্তি দাও। জহিরের পা টলমল করল। সে যে সবসময় মানুষকে ভয় দেখাত, আজ নিজে ভয়ের বন্দী হয়ে গিয়েছিল। সে নিশ্চিত হল যে তার রাজত্বের সূর্য অস্তমিত হয়ে গেছে। সে অনুনয় করে বলল, না, আমাকে মাফ করে দাও। তারপর সে হাঁটু গেড়ে বসে পড়ল এবং কাঁপতে থাকা গলায় বলল, আমি আমার ভুলের জন্য লজ্জিত, আমি ইসলাম গ্রহণ করছি, আমাকে মাফ করে দাও। সম্পদ আর ক্ষমতার নেশা আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি নিজেকে সবচেয়ে বড় মনে করেছিলাম, কিন্তু আজ আমি জানতে পারলাম যে প্রকৃত শক্তি শুধু আল্লাহর। মেয়ের চোখে ঘৃণা ছিল না, বরং প্রশান্তি ছিল। সে জানত যে এটা বিচারের সময়, আবেগের নয়, এবং সে বুঝত যে এখনও বিষয়টি শেষ হয়নি এবং ক্ষমা এত সহজে পাওয়া যেতে পারে না। সে কঠোর স্বরে বাদশাকে বলল, তুমি কি ভুলে গেছ কত নিরপরাধ মানুষ তোমার অত্যাচারের কারণে তাদের প্রিয়জনদের হারিয়েছে? কত মা তাদের শিশুদের লাশ দেখেছে? কত বাবা অসহায় হয়ে তাদের পরিবার ধ্বংস হতে দেখেছে? তুমি কি মনে করো একটা ক্ষমার শব্দ সেই সব শেষ করে দেবে? দরবারে প্রতিটি চোখে পানি ছিল। সেই মায়েরা যাদের ছেলে তার অত্যাচারের শিকার হয়েছিল, সেই নারীরা যাদের স্বামী তার হুকুমে হত্যা হয়েছিল, সবার চোখে বছরের পর বছরের ব্যথা ছিল। প্রতিধ্বনিত স্বরে বলে চলল, আজ তুমি তা আস্বাদন করবে যা তুমি অন্যদের আস্বাদন করিয়েছ। আল্লাহ সবসময় জালিমদের থেকে তাদের অত্যাচারের প্রতিশোধ নেন, আর আজ তোমার পালা। রাজা জহির মাথা নিচু করে নিল। সে বুঝতে পারল যে তার সময় এসে গেছে, তার খেলা শেষ হয়ে গেছে। তার চেহারার রং বদলে গেল। সে টলমলে পায়ে পেছানোর চেষ্টা করল, কিন্তু তার পেছনে সেই গর্ত ছিল যা ভয়ঙ্কর সিংহে ভরা ছিল, সেই একই সিংহ যাদের সে মানুষকে শাস্তি দেওয়ার জন্যে পালত, আর আজ তারই পালা ছিল। শামিনা একপাশে দাঁড়িয়ে গেল, দৃশ্য দেখছিল। তার চোখে শুক্রিয়ার পানি ছিল এবং হঠাৎ সিপাহীরা ধাক্কা দিল। জহির চিৎকার করতে করতে পড়ল। সিংহরা এক মুহূর্তও নষ্ট করল না এবং সাথে সাথে তার উপর ঝাঁপিয়ে পড়ল। এভাবেই অত্যাচারের খেলা শেষ হল এবং এই সালতানাত এখন ভয় দিয়ে নয়, বরং ন্যায় বিচার দিয়ে চলতে যাচ্ছিল। নতুন যুগ। জহিরের পতনের পর পুরো এলাকায় খুশির ঢেউ বয়ে গেল।
বছরের পর বছর অত্যাচার আর ভয়ের ছায়া শেষ হয়ে গেল। মানুষ একে অপরকে মোবারকবাদ দিতে লাগল, আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল। চোখে খুশির পানি ছিল। এরই মধ্যে জহিরের উজির কাঁপতে কাঁপতে গলায় বলল, হে শামিনা, তুমি আমাদের চোখ খুলে দিয়েছ এবং আমাদের আলো দেখিয়েছ। আমরা এই জালিমের পেছনে চলছিলাম, তার ভয়ে আমাদের জীবন কাটাচ্ছিলাম, কিন্তু আজ আমরা বুঝতে পারলাম যে আমরা এই জালিমের অত্যাচারে শরিক ছিলাম। আমরা জানি না আমরা শাস্তির যোগ্য কিনা। শামিনা গভীর শ্বাস নিল। তার চেহারায় বিশেষ এক নূর ছিল। না, তোমরা সেই জালিমের গোলাম ছিলে, তোমাদের বাধ্য করা হয়েছিল, কিন্তু এখন ভুল শুধরানোর সময়। উজির মাথা নিচু করল, তারপর উচ্চস্বরে বলল, আমরা সবাই তোমাকে আমাদের শাসক বানাচ্ছি, কারণ তুমি এই দেশকে নতুন জীবন দিয়েছ। কারো আপত্তি আছে? মানুষ একস্বরে বলল, কোনো আপত্তি নেই, আমরা গর্বিত যে শামিনা আমাদের নেত্রী হবে। শামিনার চোখে পানি চলে এলো, কিন্তু এটা খুশি আর আল্লাহর শুকরিয়ার পানি ছিল। সে জানত যে আল্লাহ মুমিনদের অসহায় ছাড়েন না। শিক্ষা। পুরো এলাকায় ন্যায় বিচার আর শান্তির আলো ছড়িয়ে পড়ল। যারা অত্যাচারের ওপর অহংকার করেছিল, তারা নিজেদের আগুনেই পুড়ে ছাই হয়ে গেল। যদি মুসলমান জেনে নেয় যে সে কে এবং তার সাথে কে আছেন, তাহলে কোনো শক্তি তাদের অপদস্থ করতে পারে না। যার অন্তরে ইমানের নূর আছে এবং যে আল্লাহর ওপর পূর্ণ ভরসা করে, সে দুনিয়ার কোনো বাধারকে গুরুত্ব দেয় না। শামিনার বিশ্বাস, অটলতা এবং সত্যবাদিতা এমন এক আলো ছিল যা পুরো এলাকাকে জহিরের অবাধ্যতার অন্ধকার থেকে বের করে ন্যায় বিচারের আলোয় এনেছিল। আজ হয়তো আমরা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে দ্বিধা করি, হয়তো আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, কিন্তু যে আল্লাহর ওপর ভরসা করে এবং তার ভয়ে থাকে, সে দুনিয়ার কোনো শক্তিকে ভয় পায় না। শামিনা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রমাণ করে দিল যে যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, সে কখনো একা হয় না। এটা আল্লাহর সাহায্যের এক মহান নিদর্শন ছিল। এটা প্রমাণিত হল যে ইমানের শক্তি দুনিয়ার সমস্ত শক্তির চেয়ে বড়। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে কমেন্টে জানান আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।